রাজনৈতিক নেতা নেত্রীদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অভিযোগ ওঠে। তবে এবার বাস ড্রাইভার ও কন্ডাক্টরের থেকে টাকা চাওয়ার অভিযোগ উঠল বিজেপি বিধায়কের দেহরক্ষী ও ড্রাইভারের বিরুদ্ধে। জানা গিয়েছে হুগলির পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ কলকাতা থেকে পুরশুড়ায় ফিরছিলেন। সেই সময় dankuni র কাছে তার গাড়ির সঙ্গে একটি বাসের ধাক্কা লাগে। অভিযোগ, এরপরে ওই বাসের কন্ডাক্টর ও ড্রাইভারের কাছ থেকে পনেরো হাজার টাকা দাবি করেন বিধায়কের গাড়ির চালক ও দেহরক্ষী। ঘটনাকে ঘিরে শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। দেখে নেওয়া যাক সেই সময়কার যে ছবি সামনে আসছে।
ভিডিও আছে আপনি
কোথায় রাস্তার মাঝখানে আছে দেখো।
ওখানে দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। দাদা এটা কার গাড়ি দাদা? হ্যাঁ দাদা
আরে কথা বলছি তো নাকি, গাড়িটা কোথাও লেগে গেছে গাড়িটা, কথা বলছি, গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখা কথা বলছি এমএলএ
এটা কার গাড়ি? কার অ্যাক্সিডেন্ট? কার গাড়ি এটা? হুম, কোন এমএলএ? কোথাকার দাদা?
বাইরে বাইরে।
বাইরে বলতে আমি তো গাড়িতে দেখলাম পুরশুড়ার এমএলএ বসে আছেন, বিমান ঘোষ মহাশয়। উনি কি পুরশুড়ার এমএলএ? কি হয়েছে দাদা?
গাড়ি কোথায় লেগেছে? আমি ডান দিকে লেগেছে বুঝতে পারিনি, ওই বাঁ দিকে আমি তো আমি বাঁ দিকে কন্ট্রাক্টর, ডান দিকে কোথায় কোথায় লেগে গেছে।
আচ্ছা, আচ্ছা, তা এখন কি দাবি করছেন ওনার?
উনি দাবি করছেন পনেরো হাজার টাকা।
এইটা টাকা পাকা না, এটা রং করে দেবে ব্যাস, টাকা পয়সা কিছু ব্যাপার নেই, রং করে দেবে, যেটা ক্ষতি হয়েছে সেটা রং করে দেবে।
আপনি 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 এই গাড়ির ড্রাইভার?
হ্যাঁ হ্যাঁ, এমএলএর গাড়ি।
এই গাড়িটা কার? এই গাড়িটা কার? কোন কোথাকার এমএলএ? পুরশুড়ার এমএলএ। উনি কি গাড়িতে আছেন?
দাদা, ও দাদা।
আমরা এই গাড়ি দাঁড় করিয়ে রেখেছেন, ওই জন্য আমরা ভিডিওটা করছি। আচ্ছা ঠিক আছে, ভিডিও আছে।
দেখলেন তো ঠিক কি ঘটনা ঘটেছে। আর এই ঘটনা জানাজানি হতেই বিজেপি বিধায়কের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ তুলেছে তৃণমূল। শুনে নেওয়া যাক কি বলছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শুভদীপ মুখার্জি।
হচ্ছে যদি কোনো গুরুতর অ্যাক্সিডেন্ট হতো তাহলে তা নয় কথা ছিল। আমি দেখলাম আপনাদের সংবাদ মাধ্যমের থেকেই ভিডিও আমি দেখতে পেলাম যে গাড়িটির, ওনার সাদা রঙের একটি গাড়ি, ওনার গাড়িটির ডান দিকে পেছনের দিকে হালকা একটুখানি স্ক্র্যাচ লেগেছিল, যেটি কোনো মতেই পনেরো হাজার টাকা খরচা হয় না। ওনার যদি ধাক্কাই লাগে গাড়ির, ইন্স্যুরেন্স কোম্পানি আছে, সেই ইন্স্যুরেন্স ক্লেম করলেই তো পেয়ে যেতেন উনি। তাহলে হয় উনি ওই ইন্স্যুরেন্স ওনার গাড়ির নেই, ইন্স্যুরেন্স ছাড়া উনি গাড়ি চালাচ্ছেন, আর না হলে ওদের যেটা স্বভাব তোলাবাজি করা। এই বিমান ঘোষ পুরশুড়ায় বিখ্যাত হচ্ছে, পাঁচ বছরে পুরশুড়ার মানুষ একে খালি তোলাবাজি করতেই দেখেছে।
তোলাবাজের চেষ্টা হয়েছে বলে অভিযোগ উঠেছে, তা সরাসরি খারিজ করেছেন বিজেপি বিধায়ক বিমান ঘোষ। তিনি কি বলছেন শুনুন।
কেউ কোনো তোলাবাজি করেনি, রং চড়ানোর যেসব বিষয়। গাড়িতে একটা বাস এসে আমার গাড়িতে ধাক্কা লাগিয়েছিল, তারপরে বাসটাকে দেখে না, আমি আমিও যাইনি, আমার ড্রাইভার যে ছিল সে বললো এরকম করে গাড়ি চালাচ্ছে না, দেখে গাড়ি চালান না, এইটুকুনি আবার এর বাইরে কিছু।
এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ রাহি হালদার, দেখুন।
হুগলির dankuni তে এমন এক ঘটনা ঘটেছে যে ঘটনা একেবারে চাঞ্চল্য ফেলে দিয়েছে রাজনৈতিক মহলে। অন্তত এমনটা অভিযোগ করছে তৃণমূল। তৃণমূল অভিযোগ করছে যে বিজেপি নেতারা নাকি এবার গাড়ি থেকে নেমে দাদাগিরি করছে। গোটা ঘটনা প্রসঙ্গে বলি, ঘটনাটা হচ্ছে ঠিক গতকাল অর্থাৎ রবিবার বিকেলবেলা পুরশুড়ার বিজেপির বিধায়ক বিমান ঘোষ তিনি গাড়ি নিয়ে ফিরছিলেন পুরশুড়ার দিক, কলকাতা থেকে পুরশুড়ার দিকে। Dankuni টিএন মুখার্জি রোড দিয়ে তার গাড়ি যাচ্ছিল। সেই সময় একটি বাসের সঙ্গে তার গাড়ির ঘষা লাগে এবং গাড়ি ঘষা লাগার থেকে নাকি গাড়ির কিছু রং রং উঠে যায় এবং গাড়ির কিছু জায়গা একটু তেবড়ে যায়। তার জন্য নাকি বিজেপি বিধায়কের যিনি দেহরক্ষী এবং তার সঙ্গে তার যে গাড়ির চালক, তারা একেবারে গাড়ি থেকে নেমে সেই বাসটিকে মাঝ রাস্তায় দাঁড় করায় এবং বাসকে দাঁড় করানোর ফলে যে রাস্তায় সে রাস্তায় যানজটের সৃষ্টি হয়। একই সঙ্গে যে বাস ড্রাইভার এবং কন্ডাক্টর ছিল তাদের থেকে নাকি পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ চাওয়া হয়েছে, এমনটাই অভিযোগ তুলছে কিন্তু তৃণমূল। তৃণমূলের তৃণমূল যে রাজ্য যুবর যিনি সভাপতি অর্থাৎ শুভদীপ মুখার্জি, তিনি একবারে স্পষ্টত অভিযোগ করছেন যে বিজেপির বিধায়ক এবারে তোলাবাজি করতে নেমেছে। তা সে তিনি বলছেন, তিনি অভিযোগ জানাচ্ছে অভিযোগ করছেন যে যে গাড়িতে এইরকম ভাবে বাসের সঙ্গে যদি ধাক্কা লেগেই থাকে যে এবং যেটা লেগেছে সেটা নাকি খুবই নগণ্য, তার জন্য পনেরো হাজার টাকা ক্ষতিপূরণ চাওয়া যায় না, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে ক্ষতিপূরণ যদি পেতে হয় তাহলে তো তাদের গাড়ির ইন্স্যুরেন্স রয়েছে, সেই ইন্স্যুরেন্স ক্লেম করলেই পুরো টাকা পাওয়া যেত। তাহলে কেন এরকম রাস্তার মধ্যে বাস দাঁড় করিয়ে সেই বাসের বাসের থেকে টাকা চাওয়া, সেই বাসের যে গাড়ির যে চালক এবং যে কন্ডাক্টর তার থেকে কেন টাকা চাওয়া হচ্ছে, এই প্রশ্ন তুলেছেন। এবং একই সঙ্গে তিনি বলছেন যে শুভেন্দু অধিকারীর যে দীক্ষায় দীক্ষিত হয়ে এরা নাকি এবার জেলায় তোলাবাজি করতে শুরু করছে বিজেপির বিধায়করা। যদিও এই বিষয়ে কথা জানার জন্য আমরা যোগাযোগ করেছিলাম বিজেপি বিধায়ক বিমান ঘোষের সঙ্গে। বিমান ঘোষের সঙ্গে টেলিফোনে আমাদের কথা হয় এবং তিনি স্পষ্টতই এই গোটা বিষয়টিকে নস্যাৎ করেছেন। তিনি বলছেন যে তৃণমূল এখানে রং চড়িয়ে বলছে, এরকম কোনো ঘটনাই ঘটেনি। হ্যাঁ, তার গাড়ির সঙ্গে বাসের একটি ছোট সংঘর্ষ হয়েছিল, সেখানে তিনি নিজেও গাড়ি থেকে নামেননি, তিনি নিজে গাড়ির মধ্যে বসেছিলেন এবং গাড়ি থেকে নেমেছিলেন হচ্ছে তার গাড়ির চালক এবং দেহরক্ষী। তারা গাড়ির ড্রাইভারকে সেখানে ডেকে এনে তারা বোঝান যে এইরকম ভাবে এরকম ভাবে যদি গাড়ি চালানো হয়, তাহলে এরকম ভাবে যদি বাস চালায় তাহলে যে কোনো দিন বড় দুর্ঘটনা ঘটতে পারে। এই ধরনের একটা বিষয় ঘটেছিল। এর মধ্যে টাকা চাওয়া বা তোলাবাজি এই বিষয়টা পুরোটাই একেবারে তৃণমূলের রং চড়ানো, এমনটা জানাচ্ছেন বিজেপির বিধায়ক বিমান ঘোষ। তবে তৃণমূল তারা কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে কটাক্ষ করতে একদম ছাড়েনি। তারা স্পষ্টত আঙুল তুলে দেখাচ্ছে, যখনই ক্যামেরা তাদের সামনে গিয়ে পৌঁছালো তখন কেন তারা গাড়ি নিয়ে পালালো, কেন তারা আরো বেশি কিছুক্ষণ সময় ওই জায়গায় দাঁড়ালো না এবং ক্যামেরার প্রশ্নের উত্তর দিল না, এমন প্রশ্ন তুলছে কিন্তু তৃণমূল। তৃণমূল আরো অভিযোগ তুলছে যে বিজেপি এবার যে বাস বাস অটো এই সমস্ত জায়গা যেগুলো রয়েছে, যারা একেবারে বলা চলে যে হুগলির যে বাসের অবস্থা, সেই বাসের অবস্থা দীর্ঘকাল ধরে ধুঁকছে, যে কোনো রকম ভাবে টেনে টুনে এই বাস চালকরা, গাড়ির গাড়ির যারা ড্রাইভার তারা এবং কন্ডাক্টর তারা কোনো রকমে যাত্রী টাত্রী নিয়ে গিয়ে যা হোক করে বাসগুলোকে বাঁচিয়ে রাখছে। তাদের সঙ্গে যদি এরকম ব্যবহার হয়ে গিয়ে থাকে তবে মানে আগামী দিনে এদের কি অবস্থা হবে, এমন প্রশ্ন তুলছে তৃণমূল। তৃণমূল আরো প্রশ্ন করছে এবং কটাক্ষ করছে, রাজনৈতিক কটাক্ষ করছে যে বিজেপি নাকি এবারে একেবারে রাস্তায় নেমে তোলা তুলছে, এইটা নাকি এটা এটা হচ্ছে বিজেপির তোলা তোলার একটা প্রসেস, এমনটা অভিযোগ করছে তৃণমূল। যদিও বা বিজেপির তরফ থেকে পুরো অভিযোগকে নস্যাৎ করা হচ্ছে। বিধায়ক বিমান ঘোষ, তার সঙ্গে আমরা যখন ফোনে যোগাযোগ করি তিনি কিন্তু স্পষ্টতই পুরো বিষয়টিকে নস্যাৎ করেছেন এবং তিনি বলেছেন যে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সঙ্গে তার কোনো সেভাবে যোগাযোগ নেই, তার ড্রাইভার এবং তিনি তিনি একা গাড়ির মধ্যে ছিলেন, ঘটনা তার গাড়ির সঙ্গে ঘটেছে, তিনি গাড়ির মধ্যে ছিলেন, কিন্তু তার ড্রাইভার এবং দেহরক্ষী তারা গিয়ে নাকি শুধুমাত্রই যিনি বাস চালক সেই বাস চালককে পুরো এই বিষয়টি বুঝিয়েছেন যে তারা নাকি সাবধানে বাস চালায়। তবে ক্যামেরার সামনে সেই বাসের যে কন্ডাক্টর তিনি কিন্তু বলেছেন যে তার থেকে পনেরো হাজার টাকা চাওয়া হয়েছে। টাকা চাওয়া হয়েছে কি চাওয়া হয়নি, কি কি ঘটনা ঘটেছে সেই ঘটনার দিকে যেমন সেই যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পর থেকেই কিন্তু শুরু হয়েছে একেবারে রাজনৈতিক তরজা। এক ইঞ্চি জমিও ছাড়তে নারাজ এই জায়গায় তৃণমূল। তৃণমূল কিন্তু বারবার বলছে বিজেপির বিধায়কের দিকে আঙুল তুলে তারা এখন তোলাবাজি করছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।